হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো এখন আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি বিটিসিএল থেকে আপনার ডট কম ডট বিডি এক্সটেনশনের যেই ডোমেইন আছে ওইটা আপনি রিনিউ করবেন যদি আপনি আগে কিনে থাকেন। সো এটার জন্য সর্বপ্রথম আপনি যেটা করবেন সেটা হচ্ছে ফার্স্টে আপনি আপনার বিটিসিএল এর যেই কন্ট্রোল প্যানেল আছে ওদের সাইটে লগ ইন করতে হবে। সো এটা করবেন কিভাবে আশা করি জানেন, বাট তারপরে চলেন একটু বলে দিই। সেটা হচ্ছে আপনি জাস্ট এই লিঙ্কে চলে আসবেন। এই লিঙ্কটা হচ্ছে কি বিডিআইডি ডট বিটিসিএল ডট কম ডট বিডি, ঠিক আছে। এইটা এইটা হচ্ছে জাস্ট আপনার, আমি ট্রাই করবো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিতে, অথবা আপনি এখানে একটু জুম করে দেখে নেন আপনার এই যে ব্রাউজারে ডায়াল বারে এটা আছে, অথবা আপনি যদি গুগলে সার্চ করেন বিটিসিএল ডোমেইন রেজিস্ট্রেশন তাহলেও কিন্তু এই সাইটটা গুগলে পেয়ে যাবেন। এখান থেকে ক্লিক করলে চলে আসতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। এখানে আসবেন, আসার পরে আপনি সবার আগে লগ ইন করবেন। আর যদি না জানেন কিভাবে লগ ইন করবেন তাহলে দেখেন এখানে আসার পরে দেখবেন হচ্ছে এই সাইন ইন যে বা ওপরে যে ট্যাবটা আছে এটাতে ক্লিক করবেন, নিচে এই যে সাইন ইন এর একটা অপশন পাবেন আর একটা পপ আপে। সো এই সাইন ইনে ক্লিক করবেন, তাহলে আপনি এরকম সাইন ইনের একটা ফর্ম পেয়ে যাবেন, যেখানে আপনি আপনার ইউজার নেমটা দিবেন আর হচ্ছে এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা দিবেন। সো দিয়ে হচ্ছে আপনি সাইন ইন বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, দেন ওইটা দিলেই আপনি লগ ইন হয়ে যাবেন। সো I think আপনি লগ ইন প্রসেস জানেন, তারপর একটু দেখা দিলাম। তো চলেন আমি একটু লগ ইন করি সবার আগে। সো দেখুন ইউজার নেম পাসওয়ার্ড আমার অলরেডি সেভ করাই আছে। সো আমি জাস্ট এখানে সাইন ইনে ক্লিক করবো। ওকে, সাইন ইনে ক্লিক করলে দেখুন এখন আমার মোবাইলে একটা ওটিপি আসবে, এরকম আপনার মোবাইলেও আসবে। আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন অ্যাকাউন্ট করার সময় জাস্ট ওই ওটিপিটা আপনি এখানে দিবেন। সো ওটিপি চলে আসছে, এটা হচ্ছে three eight sorry three eight one four three eight. Okay, just আপনার যে ওটিপিটা আসবে মোবাইলে সিক্স ডিজিটের, ওইটা দিয়ে জাস্ট সাবমিট দিবেন। ওকে, যদি ঠিক থাকে তাহলে আপনি আপনার কন্ট্রোল প্যানেল লগ ইন করতে পারবেন আপনার ডোমেইনের কন্ট্রোল প্যানেলে। So control control panel log in করার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে এইখান থেকে যদি আপনি যে ডোমেইনে ক্লিক করেন, ডোমেইন থেকে যদি ডোমেইন মার্কেটে যান, এখান থেকে যদি বাই ডোমেইনে যান, তাহলে আপনি দেখ সরি এখানে এখান থেকে হচ্ছে আচ্ছা সরি অনেকদিন ধরে তো এটা ইউজ করি না, না এটা খেয়াল নাই। সো এখান থেকে আমি দেখি একটু দাঁড়ান, একটু ওয়েট করেন। ওকে, তো আপনি আপনার কন্ট্রোল প্যানেলে লগ ইন করার পর যেটা করবেন সেটা হচ্ছে আপনি জাস্ট হচ্ছে এইখান থেকে যদি যে ডোমেইনে যান, ডোমেইন থেকে যদি ডোমেইন মার্কেটে যান, এখান থেকে যদি সার্চ যে অপশনটা আছে ডোমেইনে, এটাতে ক্লিক করেন, তাহলে আপনার এই কন্ট্রোল প্যানেল আন্ডারে যতগুলো ডোমেইন কিনা আছে সেগুলোর লিস্ট কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। সো এখানে দেখেন আপনার এখানে যেটা আছে এখানে হচ্ছে জাস্ট আমার এই কন্ট্রোল প্যানেল আন্ডারে একটা ডোমেইন কিনা আছে, সেটা হচ্ছে I love you dot com dot B D. Okay, so এটা কিনা আছে, আর এটা জাস্ট দেখেন এটা হচ্ছে এখন অ্যাক্টিভ আছে, আর এটার হচ্ছে মানে ভ্যালিড মানে এক্সপায়ার ডেট হচ্ছে আপনার আঠাইশ এক দুই হাজার পঁচিশ, মানে এইটা জানুয়ারি মাস, জানুয়ারি মাসে আজ হচ্ছে ষোলো তারিখ বা আঠাইশ তারিখ এটা এক্সপায়ার হয়ে যাবে। সো আমি যাচ্ছি এখন এটা রিনিউ করে ফেলতে। সো এটা I think এক মাস আগেই I think এটার ইনভয়েস ক্রিয়েট হয়ে যায়। সো আপনি যেটা করবেন, এক মাস বা পনেরো দিন বা দশ দিন আগে আপনি মনে রাখলেন, ওই টাইমে লগ ইন করলেন, করার পর আপনি ধরেন এই দেখেন সাইড নেবে এখানে একটা অপশন আছে বিলিং অ্যান্ড পেমেন্ট নামে। আপনি যদি এইখানে বিলিং অ্যান্ড পেমেন্ট যে অপশনটা আছে এটাতে ক্লিক করেন, তাহলে এই যে বিল সার্চ একটা অপশন পাবেন, বিল সার্চে ক্লিক করবেন, তাহলে এইখানে আপনার যে ইনভয়েসগুলো ক্রিয়েট হয়েছিল, আপনি যত পেমেন্ট করছেন, কবে কত, সবগুলো কিন্তু হিস্টোরি এখানে পেয়ে যাবেন। সো এখানে দেখেন, এইখানে দেখেন একটা ইনভয়েস আছে আনপেইড, মানে এটা ইনভয়েস ক্রিয়েট হয়েছে এখানে। আর তার আগে আমি আরেকটা জিনিস দেখে নিই, আপনারা ধরেন এই ডোমেইনটা দেখেন একুশ সালে একবার পেমেন্ট করা হয়েছে, তেইশ সালে, চব্বিশ সালে, মানে এটা হচ্ছে আমি এই ডোমেইনটা আমি প্রায় একুশ সাল বা বিশ সালে দিয়ে রেজিস্ট্রেশন করছিলাম, বাট সো প্রতি বছর রিনিউ করছি, এটার হিস্ট্রিটা এখানে রয়ে গেছে। সো আপনি এভাবে দেখতে পারবেন, আরো ডিটেলস আছে, ক্লিক করলে এগুলো দেখতে পারবেন। আপাতত এটা দেখাচ্ছি না, যদিও এই ডোমেইন আমি এখন ইউজ করি না, জাস্ট ভালো লাগছিল কিনে রাখছি, এখনো রিনিউ করে নিতেছি, বাট এটা নিয়ে কাজ করার সময় এখনো পাই নাই। তো যাই হোক, ফিউচারে করার ইচ্ছা আছে একটা কাজ, সো এই জন্য আমি এটা জাস্ট রেজিস্ট্রেশন করে রাখছি, বাট এটা এখন রিনিউ করতে হবে, রিনিউ না করলে তো জানেন এই ডোমেইনটা হচ্ছে আবার অ্যাভেলেবল হয়ে যাবে, অন্য কেউ আবার রেজিস্ট্রেশন করতে পারবে। সো যেহেতু আমি এটা হারাতে চাচ্ছি না এই জন্য হচ্ছে, আর আমার এটা ফিউচারে দরকার, এই জন্য হচ্ছে আমি এটা এবারও রেজিস্ট্রেশন করে রাখবো। তো যাই হোক, এইভাবে আপনি আপনার ডোমেইনটা রেজিস্ট্রেশন করবেন। দেন এটার জন্য এখানে আসবেন, আসার পরে হচ্ছে পে নাও যে বাটনটা আছে, আচ্ছা একটু ওয়েট, আমি হচ্ছে এই জাস্ট এই পর্যন্ত I think আপনি বুঝতে পারছেন। আমি নেক্সট ভিডিওতে হচ্ছে এইটার আপনার কি বলে পেমেন্ট করে দেখাচ্ছি, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই ভিডিওতে I think time পাবো না, হবে না। সো I think এটা এই ভিডিওটা এখানে রাখি, আমি নেক্সট এটা সেকেন্ড পার্ট বানাবো, সেকেন্ড পার্টে পেমেন্ট করে একদম প্র্যাকটিক্যাল আমি আপনাকে দেখাইয়া দিব যে কিভাবে রেজিস্ট্রেশন করে, দেন হচ্ছে এটা কি হবে, আর ওই যে আপনার যে এক্সপায়ার ডেটটা দেখাইছিলাম ওইটাও কিভাবে বাড়ে, সবকিছু আমি আপনাকে নেক্সট ভিডিওতে দেখাই দিব। সো তো আজ এ পর্যন্তই, আশা করি সাথেই থাকবেন। গুড বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।